আসসালামু আলাইকুম, welcome to any technology YouTube channel. তো আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের নর্মাল প্রোফাইল পিকচারকে অ্যাট্রাকটিভ তৈরি করবেন। তো চলুন প্রথমে দেখিয়ে নিচ্ছি আমার এই নর্মাল পিকচার থেকে আমি কয়েক সেকেন্ডের ব্যবধানে এই পিকচারটা তৈরি করছি। তো আপনারা কিভাবে তৈরি করবেন সেটি আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার গুগল ক্রোমে, এখান থেকে আপনি সিম্পলি সার্চ করবেন PFP maker. তারপরে আপনি সর্বপ্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে সিম্পল ওয়েবসাইটে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন যে আপলোড ফটো, আপলোড ফটো নামের অপশন আছে, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। তারপরে আপনার যে ফোল্ডারে পিকচারটা থাকবে আপনি সিম্পলি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন নিচে একটা ওপেন নামের অপশন আছে, ওপেনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে 2 থেকে 3 সেকেন্ড সময় নেবে, এর ভিতরে আপনার ফটোটা জেনারেট হয়ে যাবে। দেখুন এখানে শত শত ফটো জেনারেট হয়ে গেছে। দেখুন এখানে ডাউনলোডের অপশন আছে এবং তার পাশে একটা পেন্সিল আইকন আছে, আপনি চাইলে এখান থেকে কাস্টমাইজও করতে পারবেন। তো দেখুন আমি এখানে কাস্টমাইজে ক্লিক করলাম, করার পরে দেখুন এখানে বাম সাইডে লেয়ার, মাই ফটো, ব্যাকগ্রাউন্ড, এখানে আপনি অনেকগুলো টুল পেয়ে যাবেন, আপনি আপনার পছন্দ মতো এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। তো দেখুন আমি যদি এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে যাই, তো ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করলাম, তারপরে দেখুন এখানে কালারের উপরে ক্লিক করলাম, করার পরে দেখুন যে কোনো কালার আপনি আপনার পছন্দ মতো এখান থেকে ইউজ করতে পারবেন। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।